আজ কৃষ্ণ চূড়ার ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ হৃদয়ে চড়া। भेंट भैच सुनो नैनीताल शहर में हो प्यार है।
এদিকে, এদিকে তাকাও।
যারা উঠতেছে সামনের দিকে এসে উঠাও। দেখি আসে আগে।
থাকো, এভাবে থাকো।
আমরা আইসক্রিম খাচ্ছি এগুলা। শুভ নববর্ষ সবাই বলো, শুভ নববর্ষ।
কত সাল?
দাও, খাইয়ে দাও, তুমি খাইয়ে দিবে সবাইকে, পরিবেশন করো।
মিনি মিনি তুলিস তুই।
আমার একটু দে। ওখানে লাইট আলো।
আঙ্কেল খাওয়াই দাও। আসো এদিকে, ক্যামেরার সামনে আসো। আসো ক্যামেরার সামনে। আচ্ছা, খাওয়াই দিতে পারবো।
ওই দিক যাই, চলো।
ওইদিকে চলো।
হাতে তো অনেকক্ষণ লাগ।
Yes, yes, yes. Yes, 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 yes.
<laughs>
তোমরা কোথায় যাচ্ছ?
আইসক্রিম, আইসক্রিম খেতে, ঝালমুড়ি খেতে।
কোথায় সেটা? আমাকে নিয়ে যাবে?
খুঁজতেছি।
আমাকে নিয়ে যাবা?
পাওয়া যায় কিনা। ক্ষুধা লেগেছে।
আমাকে নিয়ে যাবা?
করতে করতে ক্ষুধা লেগেছে।
তুমি মিথ্যেবাদী, খালি বলো আমি ড্রেস কিনি নাই, এত সুন্দর সুন্দর ড্রেস পরে আসছো।
আমার এগুলো বিশ্বাস করো, পুরাতন ড্রেস।
জীবনেও বিশ্বাস করি না।
কোনো কিছু কিনি নাই।
মিথ্যা, এই যে দেখেন, এই আপা আপনাদের মিথ্যাবাদী। সে কত সুন্দর সুন্দর ড্রেস পরে, ঈদের দিনও পরেছে, আজকে একটা পরেছে, আমি তো পুরা প্রেমে পড়েছি এই ড্রেসে।
আমার স্টকে থাকে।
কিন্তু সে মিথ্যা কথা বলে যে সে কিনে নাই।
ওদেরকে জিজ্ঞেস করো, আমি কিনি না।
তুমি বলো, সত্যি কথা বলো, এটা বসুন্ধরা থেকে কিনছে না?
মিথ্যাবাদী, মিথ্যাবাদী।
আমি জানি তোমরা মিথ্যা কথা বলছো আমাকে,
আমি কিনি না, এগুলো হচ্ছে আমার হ্যাপি ফ্যাশনের ড্রেস।
তো আমি দেখি নাই তো।
যার যার লাগবে হ্যাপি ফ্যাশনে নক দিলেই পাবেন, কিন্তু স্টকে নাই।
এই ড্রেসটা নিতে চাইলে কত লাগবে আপা?
এগুলো হ্যাপি ফ্যাশন থেকে নিলে রিজনেবলে পাবেন।
এখন নিব আমি এটা, আপনার পরনের এটা নিতে চাই, কত?
ও পরনেরটা আপনি আপনি দিবেন ৮,০০০ টাকা দিবেন এখন।
হ্যাঁ বলেন, ডিসকাউন্ট হিসাবে কত চাই? ৮,০০০? ইউজ করার পরেও ৮,০০০?
কারণ দেখেন এটা ইউজ আমি একদিন করতে আজ থেকে 2 দিন।
ও আচ্ছা, তাহলে না তা পারবো না, ঠিক আছে, তাহলে আমার জন্য ডিসকাউন্ট দেন, আমি ৭.৫ দিব।
আপনি বাজার থেকে কিনতে পারবেন বলেন এত দিয়ে। আচ্ছা আপনি আচ্ছা সাত দিয়ে দিন যান, আপনি বোন যেহেতু দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, সবাই সাক্ষী, দেখেন আপার এই ড্রেস বুকিং দিয়েছি।
ঠিক আছে।
ফাইজারটাও দিবা?
আচ্ছা সেল করবা?
তোমার এই ড্রেস কে দিয়েছে?
খালামুনি তুমি।
ব্লগার মানুষ।
সব দেশে গেছে, তারপরে এই অবস্থা।
ঢাকার মধ্যে যারা আছে তারা সব জানে। বগুড়ার স্পেশাল দই এখন এই যে আমরা সবাই মিলে খাবো পয়লা বৈশাখ উপলক্ষে। ওঠাও, সার্ভ করো। এই যে আপনাদের সবার প্রিয় হ্যাপি আপা সার্ভ করতেছে। ফাইজা আসো, টাকাটা কি করতেছ? তাড়াতাড়ি আসো,
বগুড়ার দই এত মজা, আপনারা যারা যারা খেয়েছেন সবাই তো জানেন।
দেরি করো, আমাদের ভিডিও করো ঘুরে, আমাকে দেখা যাচ্ছে না, তুমি এই পাশে বসো না।
আসো, পাগল নাকি? আসতে বলতেছি, আসো এখানে।
মজা এটা।
তাড়াতাড়ি মিস করবে, আসো।
রাইসাকে আমি বলতেছি এখানে আসো।
সেই মজা, মানে ওই যে শর্করা মিষ্টি যেটা ওটা এটা মজা বেশি।
এই এই আচ্ছা দিয়ে আসো রে, আরো যাও, নিয়ে আসো একটু দিয়ে দিই।
আরো যাও,
চিনি পরিমাণ কম।
একদম ঠিক আছে না?
হুম হুম
ওইটার চেয়ে মিষ্টি, এটার চেয়ে এটা মজা না?
হুম ওইটা বেশি মিষ্টি, ওইটা বেশি ভালো লাগে। এটাই ঠিক আছে, টক একটু মিষ্টি।
বেসন চালের গুঁড়া।
আচ্ছা তুমি আসো, আসো না আমার কাছ থেকে খাও।
একটু খাও, ক্যামেরার সামনে না আসলে দিব না তো, দিব না আমি দিব না এগুলা।
এটাই ঠিক আছে, ওইটা অতিরিক্ত মিষ্টি ছিল, মুখ মেরে নেয়।
হ্যাঁ ওইটা আবার মুখে দিলে বিষ বিষ লাগতো। আমি এই জন্য মানে দই খাওয়া ছেড়ে দিছি, বুঝছো?
আগে আগে নিতাম।
এটার যে মিষ্টিটা এটা পারফেক্ট।
এটা এশিয়ার হচ্ছে স্বামী।
ভাই তুমি এটা আনবা, আমাদের বাসার জন্য এটা নিছো না? হে শর্করা লালটা,
না, ওইটা
ওইটা অনেক মিষ্টি।
ওইটা না
নামাজ ঘরেরটা তো অত মিষ্টি না, আগে যেটা এসেছিল ওটা বেশি।
আগে কোনটা?
বিষ মিষ্টি। এই এশিয়ার থেকে, তবু বাসার যেটা দিতাম সবসময় আমরা এশিয়া থেকে নিই।
ওইটাই, এটাই ঠিক আছে।
নামাজ ঘরেরটা তো অত মিষ্টি না।
ওটা আমি রবি ভাইয়ের
এটা মজা।
ফ্যান ফলোয়ার আপনারা কালকে কিন্তু দইয়ের জন্য আমাকে বলছেন, মোস্তফা কামাল নামের একটা ভাই আমাকে বলছে, আপু আপনার বোন দই আনতেছে, মিষ্টি আনতেছে, আপনার দিবে, আমার জন্য রাখবেন।
অর্ডার দে।
এই যে দেখেন ভাই, আমার দোষ নাই, পাতিল ধরে এই যে সবাইকে দিয়ে আমি শেষ করে ফেলেছি।
পাতিল ধরে সামনে দিছে।
এখন আমি কি করবো, আপারে করবেন আপনি। হ্যাঁ কি
আরো খাস না, আরো খা দে।
খাও।
ইসরায়েলের বিরুদ্ধে
দই তো খারাপ না।
দাও না, এটা দেখি, এইটা ইয়ারটা কেমন
দেখ তো আবার লোকটা বলে আমি প্যাকেট করবো ওটা।
বলেন, কেমন?
দেখো স্যার, সেটা আগে দেখতে কেমন হায়দ্রাবাদ একটা মিষ্টি তুমি।
ঠিক ঠিক দাও।